নেত্রকোনায় জঙ্গি আস্তানায় দুই দিনব্যাপী অভিযানের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। শুক্রবার রাত থেকে জেলার সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাষাপাড়া গ্রামের একটি বাড়িতে জঙ্গি আস্তানা ও প্রশিক্ষণ কেন্দ্র সন্দেহে ঘিরে রাখে পুলিশ। শনিবার দুপুরে প্রাথমিক তল্লাশি চালিয়ে একটি ভারতীয় পিস্তল, সতেরো রাউন্ড গুলি এবং একটি dummy A K forty seven rifle সহ জিহাদি বই উদ্ধার করা হয়। রবিবার সকালে Dhaka থেকে আসা অ্যান্টি টেরোরিজম ও বোমা ডিসপোজাল দল অভিযান চালিয়ে কিছু গোলা ও প্রশিক্ষণ সরঞ্জাম উদ্ধার ও দুটি ইলেকট্রিক বোমা নিষ্ক্রিয় করে। রবিবার সন্ধ্যায় অভিযান শেষে সাংবাদিকদের সামনে উদ্ধার করা আলামত উপস্থাপন করে পুলিশ। উদ্ধার কাজ শেষে এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি আবিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের প্রধান পুলিশ সুপার সানোয়ার হোসেন এবং নেত্রকোনা পুলিশ সুপার ফয়েজ আহমেদ সহ অন্যান্যরা।